কেমন লাগছে? এখন যে গল্পগুলো শুনছি সেগুলো তো অন্যরকমের গল্প, তাই না? আমরা শুনছি শ্রীরামকৃষ্ণের মুখের গল্প, যেগুলো তিনি তার কাছে যারা আসতেন, যে ভক্তরা আসতেন, মানুষরা আসতেন, তাদেরকে তিনি বলতেন। বিভিন্ন গল্পের ছলে তিনি অনেক উপদেশ দিতেন, যা আমরা যদি আমাদের জীবনে সেগুলোকে মেনে চলতে পারি তাহলে আমরা অনেক বেশি সুন্দর একটি জীবন আমরা কাটাতে পারব। আজকে যে গল্পটা শুনবো আমরা, সেই গল্পের নাম হচ্ছে এগিয়ে যাওয়া। এগিয়ে যাওয়া। আমরা এই গল্পের মধ্যে দিয়ে কি শিখব সেটা পরে দেখি। গল্পটা কিরকম মজার। একটা কাঠুরে ছিল, জানো, গরিব কাঠুরে। কাঠুরে মানে কাঠুরে মানে যারা কাঠ কাটে, তাদের কুঠার ছিল, এখনো আছে সেসব মানুষরা। তা কুঠার দিয়ে তারা কাঠ কাটে। তা একটা গ্রামে একটি কাঠুরে বাস করত। সে তার পরিবার নিয়ে থাকতো। লোকটি অত্যন্ত সাধারণ, তার লোভ ছিল না, সাধারণভাবেই জীবনযাপন করত, পরিশ্রমীও ছিল। সে মনে করত যে আমি যা পরিশ্রম করব, যেটুকু পরিশ্রম করব, তাই দিয়ে আমি যে উপার্জন করতে পারবো সেটাই আমার দিনের শেষের প্রাপ্তি। সে এবং তার স্ত্রী দুজনেই এই কথাটা মনে করত। তারা কখনো বেশি লোভ করত না। তো কাঠুরে প্রত্যেক দিন জঙ্গলে যেত, কাঠ কাটতো, তারপর সেই কাঠ কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করত। তখনকার দিনে তো আর অত গ্যাস ছিল না বা কিছু ছিল না, মানুষ কাঠের জালেও রান্না করত। এখনো অনেক গরিব মানুষ আছেন আমাদের দেশে যারা বন থেকে ডালপালা, শুকনো ডালপালা, কাঠ এসব সংগ্রহ করে তাদের বাড়িতে তারা রান্নার কাজ করেন, প্রয়োজনীয় কাজ, আগুন জ্বালান ইত্যাদি। তো কাঠুরেও সেই কাজ করত, জঙ্গল থেকে কাঠ এনে বিক্রি করত।
প্রচুর পরিশ্রম করত। তারপর একদিন কি হয়েছে, সে জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছে। জঙ্গলের রাস্তাতেই যেতে যেতে তার সঙ্গে একজন সন্ন্যাসীর দেখা হলো। সেই সন্ন্যাসী ব্রহ্মচারী তিনি আসছিলেন জঙ্গলের ভিতর দিয়ে। কাঠুরের কাঠুরে তাকে প্রণাম করলো। তো ব্রহ্মচারী সেই সন্ন্যাসী তাকে বললেন যে তুমি এগিয়ে যাও, তুমি থেমো না, দেখবে ভালো হবে। তখন কাঠুরে তার কথা শুনল। তো কাঠুরে সেদিন যেরকম যে জায়গায় সে কাঠ কাটতে যায় সেখান থেকে সে কাঠ কাটলো, কাঠ এনে বিক্রি করলো। সন্ধ্যের পর সে বসে বসে ভাবছে, আজকে তো আমাকে সেই ব্রহ্মচারী বললেন এগিয়ে যাও, আচ্ছা কোথায় এগিয়ে যাব? আমি কি আরো গভীর অরণ্যে যাব? তখন সে পরের দিন সেই কথা ভাবতে ভাবতে মনে হলো তার আরেকটু এগিয়ে গিয়েই দেখি না। সে যে জায়গায় কাঠ কাটতে যায় সেখান থেকে সে কিছুটা পথ এগিয়ে গেল। আরো গভীর জঙ্গলের মধ্যে গিয়ে সে দেখল সেখানে চন্দন বন রয়েছে। চন্দন বনের, তোমরা জানো যে চন্দন কাঠের কিরকম সুগন্ধ, সেই কাঠ তো খুবই দামি। তা কাঠুরে তখন সেই চন্দন কাঠ সে কাটলো এবং এনে বাজারে বিক্রি করলো। সে মনে মনে ভাবলো যে ব্রহ্মচারী তো আমাকে এগিয়ে যেতে বলেছিলেন, ভালোই হলো তার কথা শুনে। সে চন্দন কাঠ নিয়মিত সেখান থেকে সংগ্রহ করতে লাগলো এবং বাজারে বিক্রি করলো। প্রচুর সে অর্থ উপার্জন করতে লাগলো। তারপরে তার একদিন মনে হলো, আচ্ছা সেই সন্ন্যাসী তো আমাকে বলেছিলেন এগিয়ে যেতে, আমি কি আরো এগিয়ে যাব? সে তখন আরো এগিয়ে গেল। বেশ কিছুটা অরণ্যের মধ্যে, জঙ্গলের মধ্যে যাওয়ার পর সে দেখতে পেল একটা রূপোর খনি। সে তো খুবই আশ্চর্য হলো এবং আনন্দিতও হলো। লোকটি ছিল খুবই পরিশ্রমী। তা খনি থেকে তো আর এমনি এমনি রূপো বেরোবে না, তাকে খুঁড়েই বের করতে হবে। সে পরিশ্রম করে সে সেই রূপো আহরণ করলো, অর্থাৎ সংগ্রহ করলো। তারপর সেই রূপো সে বাজারে গিয়ে বিক্রি করতে লাগলো। খুব স্বাভাবিকভাবেই সে প্রচুর ধন সম্পদ অর্জন করলো, দারুণ সুখে সে বাস করতে লাগলো। তার বিরাট বড় বাড়ি হলো, সম্পত্তি হলো, সবকিছুই হলো। লোকটি কিছুদিন পর ভাবলো, আমি কি আরো একটু এগিয়ে যাব? তখন সে আরও একদিন সে একটি পথ এগোতে থাকলো। এগোতে এগোতে সে পৌঁছে গেল সোনার খনির কাছে। সোনার খনির কাছে গিয়ে সে অত্যন্ত আশ্চর্য এবং আনন্দিত। সে সেখান থেকে পরিশ্রম করে সোনাও সংগ্রহ করলো এবং সেই সোনা সে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে লাগলো। মাঝে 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 সে সোনা বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করলো। তখন তার মনে হলো, তাহলে কি আমি আরো এগিয়ে যাব? মন বলল, এগিয়ে গিয়েই দেখি না কি আছে। সোনার খনি পার হয়ে সে এসে পৌঁছলো একটা নদীর ধারে। দেখলো নদীর ওপারে রয়েছে, সেখানেও রয়েছে জঙ্গল রয়েছে, পাহাড় রয়েছে, দেখতে পেল। সে সেই নদী পার হলো। পার হয়ে সেই ভূমিতে যখন উঠল, দেখতে পেল সেখানে হীরের খনি। সে তখন সেখান থেকে হিরে সংগ্রহ করলো এবং সেই হিরে সে বাজারে গিয়ে বিক্রি করলো এবং প্রচুর ধন সম্পদ সে অর্জন করলো পরিশ্রম করে এবং সে সেই সন্ন্যাসীর বাক্য মনে রেখে এগিয়ে গিয়ে। এখন এই গল্পটা মানেটা কি? এই যে একটি লোক সে রূপোর খনি, সোনার খনি, হীরের খনিতে সে পৌঁছে গেল, তাহলে কি আমরা শুধু চাইতেই থাকবো? এই যে চন্দন কাঠ কিংবা রূপো কিংবা সোনা, এগুলো আসলে কি জানো, আমাদের জ্ঞানের প্রতীক। জ্ঞান, জ্ঞান যত আমরা সংগ্রহ করব, জ্ঞান যত আহরণ করব, আমাদের সেটা জ্ঞান বাড়তেই থাকবে, সেটা আমাদের সবসময় সমৃদ্ধ করবে। এবং এই আমাদের এই পৃথিবীতে জানো তো, আমরা যতই ধনসম্পদ অর্জন করি না কেন, আমাদের তো চাওয়া শেষ থাকে না। কিন্তু সেই ধনসম্পত্তি আমাদের একটা বয়সের পর খুব একটা কাজে লাগে না, কারণ আমাদের তখন চাহিদা শেষ হয়ে যায়, আমাদের প্রয়োজনও ফুরিয়ে যায়। কিন্তু একমাত্র জ্ঞান যদি আমরা অর্জন করি, আমরা যদি প্রচুর পড়াশোনা করি বা অন্যান্য যে কোনো বিষয়েই যদি আমরা আমাদের জ্ঞান অর্জন করি, আমাদের চিন্তা শক্তিকে যদি আমরা উর্বর করি, তাহলে আমরা এক আলোর জগতে পৌঁছে যাব। সেই জ্ঞানের যে আলো, সেটা আমাদের জীবনে সব থেকে বেশি আনন্দ দেবে। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, এই গল্পের মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। কিসের জন্য? না জ্ঞানের জন্য। গল্পটা কেমন লাগলো জানিও।